আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর গুজার যে মহান রব্বুল আলামিন রমাদান মোবারকে কোরআন নাজিল করেছেন বিশ্ব মানবতার মুক্তির জন্য, মানুষের হেদায়েতের জন্য, সৎপথ যারা চায় সৎ পথযাত্রীর জন্য একটি সুস্পষ্ট পথ নির্দেশ রয়েছে কোরআনুল কারীমের ভিতরে, এবং এটা নাজিল করা হয়েছে রমাদান মোবারকে। আর এই কোরআন ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্য একটা বিধানকারী একটি বিধান। কোরআনুল কারীম রমাদান মোবারকে নাজিল করা হয়েছে তাকওয়া গুণগুলো অর্জন করার জন্য। মূলত কোরআন শুধু তাদের জন্য পথপ্রদর্শক যারা তাকওয়া অর্জন করবে। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। কোরআন শুধু তাদের জন্য পথ প্রদর্শক যারা তাকওয়া অর্জন করবে। সুতরাং আর যখন মানুষের মধ্যে এই তাকওয়া গুণটি অর্জন হয়ে যাবে, তখন মানুষটি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করবে এবং সকল কার্যে আল্লাহকে ভয় করবে বিধায় কোনো খারাপ কাজ করতে পারবে না, দুধে পানি মিশাবে না, খাদ্যে ভেজাল দেবে না, খাদ্যে ভেজাল দেবে না, দুধে পানি মেশাবে না এবং মানুষদেরকে কষ্ট দেবে না, এবং সে একটা সামাজিক দায়বদ্ধভাবে সে কিন্তু কাজ করবে, কারণ সে রমাদান মোবারকের রোজা থেকেছে এবং তাকওয়া গুণগুলো অর্জন করেছে। সুতরাং রমাদান মোবারকে মানুষের বিশেষ করে যারা তাকওয়া গুণ অর্জন করবে তাদের সামাজিক দায়বদ্ধতা অনেক রয়েছে, রমাদানের সমাজগত তাৎপর্য রয়েছে। মানুষ সামাজিক জীব, সমাজ ছাড়া মানুষ কখনোই চলতে পারে না। সকলে কম বেশি সমাজের সাথে জড়িত। গ্রামে গঞ্জে বর্তমানে পূর্বের মতো সমাজের ভূমিকা না থাকলে।
প্রকৃতপক্ষে মানুষের সমাজের প্রয়োজন অনেক রয়েছে। সুতরাং যারা তাকওয়ার গুণ অর্জন করেছে রমাদান মুবারকে এবং তারা সামাজিক কাজ করবে এবং সমাজের বিভিন্ন কাজের সঙ্গে তারা জড়িয়ে যাবে এবং ন্যায় বিচারটাই করবে। মানুষ স্বভাবতই সামাজিক কাজের সঙ্গে জড়িত, সুতরাং প্রত্যেক মানুষ সমাজের ভালো দিকটাই সে গ্রহণ করবে। সেই মানুষটা যে মানুষটা আল্লাহ তাআলাকে ভয় করেছে, আল্লাহ ভীতি গুণ অর্জন করেছে। কারণ এই রমাদান মাস হলো সবরের মাস, সামাজিক দায়বদ্ধতা। যিনি তাকওয়া অর্জন করবে তিনি সবর করবেন, তিনি কখনো মিথ্যা কথা বলবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তাকওয়া গুণ অর্জন করবে এবং তারা যদি রমাদান মাস রোজা রাখে এবং এই রোজা রেখে মিথ্যা এবং মিথ্যা কাজ আমলগুলো পরিত্যাগ করলো না, তারা খাদ্য এবং পানি পরিত্যাগ করা আল্লাহর কাছে আসলে মূলত কোনো প্রয়োজন নেই। তাই আসুন আমরা সামাজিক দায়বদ্ধতার গুণগুলো আমরা অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরো আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না। সুতরাং এখানে সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং এখানে কিন্তু বিশাল একটি সামাজিক দায় দায়িত্ব মানুষের মধ্যে জাগ্রত বোধ হয়, কারণ আল্লাহর দিনকে আঁকড়ে ধরার কথা বলা হয়েছে এবং তার পরস্পর বিচ্ছিন্ন হয় না, অর্থাৎ সমাজবদ্ধ হয়ে বাস করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংঘবদ্ধ ছাড়া ইসলাম নয়, অর্থাৎ সামাজিক সংঘবদ্ধ হয়ে থাকাটা হলো ইসলামের বড় গুণ। আর সবারই একটি দায়িত্ব রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দায়িত্বশীলকেই তার সংশ্লিষ্ট দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। তার দায়িত্ব সম্পর্কে সঠিক জবাব দিতে না পারলে আল্লাহর কাছে রীতিমতো অপরাধী হয়ে দাঁড়াতে হবে এবং অপরাধী হয়ে উঠতে হবে। আর এই অপরাধের কারণ হবে জাহান্নাম। যে ব্যক্তি জীবনে কোনো দুঃখ যাতনা ভোগ করলো না, সে কি করে দুঃখ বুঝতে সক্ষম হবে? অপরের দুঃখ বুঝতে হলে নিজের জীবনে সেই দুঃখের সাথে পরিচিত হতে হবে। অর্থাৎ সামাজিক দায়বদ্ধতা তার অনেক রয়েছে, সমাজবদ্ধ। আর রমাদান মোবারক কিন্তু এই দায়বদ্ধতা মানুষকে শেখায়। রমাদান মোবারকে ধনীরা জাকাত দেবে এবং ফিতরা দেবে, যার ফলে সমাজে অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। এই যে একটা সামাজিক দায়বদ্ধ তাকে জাহান্নাম থেকে ফিরিয়ে নিয়ে আসবে।
সুতরাং আসুন রমাদান মোবারকে তাকওয়ার গুণগুলো অর্জন করি এবং সামাজিক দায়বদ্ধতার কে আমরা গ্রহণ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাস হলো সবরের মাস, আর সবরের প্রতিদান হলো জান্নাত। বাইহাকি শরীফের হাদিস। রমাদান অন্যতম উদ্দেশ্য হলো মুত্তাকি অর্জন করা। মুত্তাকি অর্জনের যেসব বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। পিতামাতার অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, সমাজের অধিকার, কৃতদাসের অধিকার, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের অধিকার, এগুলো কিন্তু মুত্তাকিদের বৈশিষ্ট্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি পেট পুড়ে খেলে অথচ তোমার প্রতিবেশী ক্ষুধার্ত থাকলো, তুমি তো আসলে ইমানদার নও, ইমানদার তুমি হতে পারো নাই। পাশের একজন কষ্ট করছে, না খেয়ে রয়েছে, তুমি তার খোঁজ খবর নিলে না, তাহলে তোমার এই রমাদান মোবারকের রোজা থেকে লাভটা কি? সুতরাং তুমি এখনও মুত্তাকি কিন্তু তুমি হতে পারো নাই। সূরা নিসার মধ্যে কিন্তু বলা হয়েছে, তোমরা নিকটতম আত্মীয় এবং এতিম মিসকিনের সাথে সদ্ব্যবহার করো। আত্মীয়, প্রতিবেশী, সঙ্গী, সাথী, মুসাফির, তোমাদের মালিকানাধীন দাস দাসীদের প্রতি তোমরা অবশ্যই সদ্ব্যবহার করবে। সূরা নিসা 36 নম্বর আয়াত। এছাড়া আরও নির্দেশ রয়েছে যে তোমাদের যারা ইয়াতিম তাদের সম্পদ তোমরা বুঝিয়ে দাও এবং তারা কখনো তোমরা খারাপ মালের সাথে ভালো মাল কিন্তু রদবদল করো না। এই যে রমাদান মোবারকের মুত্তাকি গুণটা আমাদের অর্জন করতে শেখায় এবং সামাজিক দায়বদ্ধতা শেখায়, এটা কিন্তু একজন মুসলমান হিসেবে আমাদের খুবই প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমরা সম্পদ বাঁচানোর জন্য অন্যের সম্পদ, বিশেষ করে ইয়াতিমদের সম্পদ কিন্তু নষ্ট করে না, ভক্ষণ করে না। এবং তোমরা মনে করেছ ওই সম্পদগুলো দিয়ে তোমাদের সম্পদ বৃদ্ধি করবে, কিন্তু তা করো না। শুধু যে মুসলমানদের সঙ্গে, এতিমদের সঙ্গে এই আচরণ করতে হবে তা নয়, যারা অমুসলিম রয়েছে কোরআন কারিমে অমুসলিমদের সঙ্গেও ভালো ব্যবহারের কথা বলেছে। তোমাদের ঘরবাড়ি অর্থাৎ অমুসলিমদের ঘরবাড়ি এবং বহিষ্কৃত ঘরবাড়ি থেকে তোমরা বিচ্ছিন্ন করো না, তাদের সঙ্গে কল্যাণময় এবং সুবিচারপূর্ণ নীতি অবলম্বন করো। এটা কিন্তু সূরা মুমতাহিনা 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে অমুসলিমদের সঙ্গেও তোমরা ভালো আচরণ করো এবং তাদের সঙ্গে সুবিচার প্রতিষ্ঠা করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান কোনো অমুসলিম নাগরিকের উপর নিপীড়ন চালায়, তার অধিকার খর্ব করে অধিকার কেড়ে নেয়, জোরপূর্বক কোনো বস্তু জোরপূর্বক ছিনিয়ে নেয়, তাহলে আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে অমুসলিম পক্ষে অবলম্বন করব। আবু দাউদ শরীফের হাদিস। সুতরাং দেখুন, রমাদান মুবারক আমরা মুত্তাকি হতে চাই, আমরা সামাজিক গুণগুলো অর্জন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কত সুন্দর করে দিলেন। এই স্টেটে, মুসলমান স্টেটে সমাজ যখন কোরআন দিয়ে চলবে, সমাজ যখন কোরআন হাদিস অনুযায়ী চলবে, তখন কিন্তু অমুসলিমরাও সেই সমাজে ভালো থাকবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থই বলেছেন, যদি কোনো মুসলমান কোনো অমুসলিম নাগরিকের উপর নিপীড়ন চালায়, তার অধিকার খর্ব করে, তার কোনো বস্তু জোরপূর্বক ছিনিয়ে নেয়, তাহলে আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে অমুসলিমের পক্ষে অবলম্বন করব। অর্থাৎ যারা এই পৃথিবীতে কোরআনের শাসন ন্যায় প্রতিষ্ঠা করবে, জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক প্রস্তুত করবে, কোরআন দিয়ে জীবনযাপন করবে, তারা কিন্তু সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং তারা কখনো অমুসলিমদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কিন্তু স্মরণ করে দিয়েছেন যে তোমরা অমুসলিমদের সঙ্গেও ভালো ব্যবহার করো, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমুসলিমদের সঙ্গে যদি তোমরা খারাপ ব্যবহার করো, তাদের জমি জমা জোর করে দখল করে নাও, তাহলে আমি কিয়ামতে অমুসলিমের পক্ষে অবলম্বন করে আমি কিন্তু তাদের অবলম্বন করে তোমাদের বিরুদ্ধে কিন্তু আদালতে মামলা দায়ের করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা যে মুত্তাকি বন অর্জন করলে, রমাদান মোবারকে যে সামাজিক দায়বদ্ধতা হলে তোমরা কিন্তু তোমাদের শ্রমিকের সাথে ভালো ব্যবহার করবে। তুমি যাকেই শ্রমিক হিসেবে নিযুক্ত করবে তার মধ্যে শক্তিমান বিশ্বাসভাজন ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাস 28 নম্বর আয়াতে বলে দিলেন যে শ্রমিক ভালোভাবে কোনো শ্রমিককে নিযুক্ত করতে হবে, শক্তিমান বিশ্বাসভাজন শ্রমিক নিযুক্ত করতে হবে এবং সর্বাপেক্ষা উত্তম। এবং সেই শ্রমিকের ঘাম শুকানোর আগেই কিন্তু তার অর্থ তা পেশ করে দিতে হবে, তার পাওনাটা মিটিয়ে দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মজুরের শরীরে ঘাম শুকাবার আগেই তার মজুরি দিয়ে দেবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। এবং তিনি বলেছেন, তোমরা রমাদান মোবারকে তোমরা শ্রমিকের কাজ হালকা করে দাও, শ্রমিকের কাজ হালকা করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আসুন, এই রমাদান মোবারকে আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। মুত্তাকি গুণ অর্জন করলেই শুধু হবে না, আমাদের এই সামাজিক দায়বদ্ধতা কাজগুলো আমাদের একান্তভাবে পালন করতে হবে। তাহলে আমাদের রমাদান মোবারকে রোজা থাকা সার্থক হবে। হ্যাঁ, এই রমাদান মুবারকে আমরা সুদ ঘুষ থেকে দূরে থাকব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন ও আহলাল বাইয়া হারামুর রিবা, আর সুদকে হারাম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ প্রদানকারী, সুদের সাক্ষী, লেখক অভিশাপ, সুদখোর, সুদ প্রদানকারী, সুদের সাক্ষী, সুদের লেখককে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। বুখারী মুসলিম শরীফ হাদিস। সুতরাং আমরা এই সকল খারাপ কাজ থেকে দূরে থাকি, রমাদান মোবারকে মুত্তাকি গুণ অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক এনায়েত করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রমাদান মোবারকে আমরা দানে হাতগুলো বাড়িয়ে দিই। আল্লাহ তাআলা বলেছেন, যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় দান করেন, যারা ক্রোধ নিয়ন্ত্রণ করেন এবং যারা মানুষদেরকে ক্ষমা করেন, এসব নেককার লোককে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুতরাং আমরা আসুন, আমরা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করি, রাগকে নিয়ন্ত্রণ করি, মানুষদের ক্ষমা করে দেই এবং মুত্তাকি হিসেবে আমরা আল্লাহ তাআলার কাছে সেই গুণটা অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।